আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الحدي حدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. মা গো আমি শিখব না আর হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। মা গো আমি শিখব না আর হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। 10টি করে সব মাগো একটি হরফে, এই কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো থাকবো না জ্ঞানহীন, থাকবো না জ্ঞানহীন। মাগো আমি শিখবো না আর হাট্টি মাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। কোরআন হলো ওই সে বাণী মহান প্রভুর দান। কোরআন হলো ওই সে বাণী মহান প্রভুর দান। কোরআন দিয়ে করলে জীবন হব সফল কাম। কষ্ট যতই হোক না মাগো থাকবো না অলসহীন, থাকবো না অলসহীন। মাগো আমি শিখবো না আর হাট্টি মাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। কোরআন বুঝে পড়ব মাগো, করব তার প্রচার। মাগো তুমি দোয়া করুন, আল্লাহ তৌফিক দিন, আল্লাহ তৌফিক দিন। মাগো আমি শিখব না আর হাট্টি মাটিম টিম, শিখব আমি মাদ্রাসা থেকে আলিফ লাম মিম। শিখব আমি মাদ্রাসা থেকে আলিফ লাম মিম। উপস্থিত আজকের এই জালসার যোগ্যতম সভাপতি সাহেব ও সামনে বসে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই ও বাবাজানেরা, তাই সর্বে আগ্রহে আল্লাহ তাআলার প্রশংসা করি যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন। তিনার প্রশংসা করে শেষ করা যায় না। তাই তো আমাদের শেষ নবী আখির নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ওয়ার্ড বাবাকে শিখিয়ে দিয়েছেন, সেই ওয়ার্ড বাবাকে বললে আল্লাহ তাআলার প্রশংসা শেষ হয়ে যায়। তাই সকলে দিল খুলে প্রাণ খুলে এক বাক্যে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু ধর্মের নেতা মা আমিনার লাল মুরুর দুলাল আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মানিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে মৌত, মৃত্যু। আসলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই মৌত সম্পর্কে অবগত আছে যে আসলে আমাকে মরতে হবে, কিন্তু মরার পরে কি হবে সেটা আমাদেরকে কি করে যেতে হবে এটা মানুষের আমলে পরিণত হয় না। পৃথিবীতে যত মানুষ, যত ধর্মের মানুষ আছে, প্রত্যেকটা মানুষ ভাবছে যে আমার ধর্ম ঠিক, আমার ধর্ম ঠিক, আমার ধর্ম ঠিক। এমন কি আমাদের মুসলিম সমাজে অনেক ফিরকা তৈরি হয়েছে যারা অনেক দলে বিভক্ত। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ইহুদি এবং নাসারারা 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। তাহলে কে তো আহলে হাদিস, কে তো জামাতে ইসলামিয়া, কে তো বেরেলি, কে তো হানাফি, কত যে ফিরকা রয়েছে সেটা আমরা একটু লক্ষ্য করলে সেটা বুঝতে পারছি। কিন্তু আপনাকে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, প্রত্যেকটা ফিরকার মানুষ বলছে না আমার ফিরকা ঠিক, আমার মাযহাব ঠিক। এই মাযহাবে, এই ফিরকাতে মানুষের ইখতিলাফ আছে, কিন্তু পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে, যত ক্যাটাগরির মানুষ আছে, সবাই একমত। সেটা কি বলতে পারেন? সেটা যে কি? সেটাই হচ্ছে মৌত। পৃথিবীর প্রত্যেকটা মানুষ এক বাক্যে স্বীকার করে নিয়েছে যে আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে। কেউ এই ব্যাপারে মতভেদ করেনি যে আমাকে মরতে হবে না। এই পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ এসেছে এবং যত মানুষ আসবে পৃথিবীতে, আপনি বলেন তো একটা মানুষকে যদি জ্বর হয় তাহলে তাকে ট্যাবলেট খেয়ে তার জ্বর ভালো হয়ে যায়। কিন্তু পৃথিবীতে এমন কোনো বৈজ্ঞানিক, এমন কোনো ডাক্তার এরকম কোনো মেডিসিন বের করতে পারেনি যে একটা মানুষকে যদি খাইয়ে দেওয়া হয় তাহলে সেই মানুষটি মরবে না। এইরকম কোনো মেডিসিন ব্যবহার করা হয়নি, তৈরি করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। মৌত এমন একটি জিনিস যে প্রত্যেকটি মানুষকে মরতে হবে। তাহলে আমাদের করণীয় কি?
আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ব্যাপারে অনেক আয়াতে বলেছেন মৌতের ব্যাপারে। মৌত কি, কেমন ভাবে মানুষ মরবে, কিভাবে মৌতের পরে কি হবে মৌত। আচ্ছা বলেন তো বাবজি, একটা মানুষ যখন মারা গেল তার নাম ছিল আব্দুর রহমান, কিন্তু মারা যাওয়ার পরে তাকে আব্দুর রহমান কেউ বলে? লাশ বলে। লাশ, লাশ মানে কি? লাশ মানে যদি আপনি মানে সোজা অর্থ করতে যান তাহলে সে কিছুই নয়। লাশ মানে কি? সে কিছুই নয়। একটু আগে ছিল সে আব্দুর রহমান খালেকের বেটা, কিন্তু এখন সে কিছুই নয়। কিন্তু এই মত, মানুষ যদি মতকে স্মরণ করে নেয় তাহলে এই দুনিয়ার মহিমায়, এই দুনিয়ার মহব্বতে সে পড়বে না, তার দ্বারা গুনাহ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। মত কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন শুনেন। আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু মানে হচ্ছে প্রত্যেক বা সমস্ত, নাফস মানে হচ্ছে আত্মা এবং রূহ, জায়কা মানে হচ্ছে চাখা বা চাটা, আর মউত মানে হচ্ছে মৃত্যু। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীতে যত মানুষ আছে, শুধু মানুষ নয়, এই পৃথিবীতে যত জীবজন্তু আছে, যত কীটপতঙ্গ আছে, এক কথায় যার ভিতরে রূহ আছে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি রূহকে, প্রত্যেকটি আত্মাকে এই মুহূর্তে মউতের স্বাদ গ্রহণ করতে হবে, মউতের স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে জায়কা মানে চাখা, চাটা, এই আয়াতে তাফসীর করব, একটু শুনেন। খেতে হবে, চাখতে হবে, এর মানে কি মানুষ মদকে খায়? জি, মানুষ মদকে খায়। কেমন ভাবে? না তো আল্লাহ কেন বললেন যে এই মানুষটি মদকে চাখবে, মদকে খাবে? বাবজি আমার, একটা মানুষ যদি আপেল খেয়ে নেয় তো তার পায়খানা হয়ে চলে যাবে। একটা মানুষ যদি ভাত খেয়ে নেয় তাহলে ভাত সে নোংরা হয়ে ল্যাটারিং হয়ে যাবে, পায়খানাতে চলে যাবে। কিন্তু মদ এমন একটি খাবারের খাবার, মানুষ যদি মদকে চেখে নেয়, মানুষ যদি মদকে খেয়ে নেয়, তাহলে ওই মদ কোনোদিন পায়খানাতে যাবে না। মদ এমন একটি খাবারের খাবার, ওই মদটি আল্লাহর সাথে মোলাকাত করিয়ে দেবে।
আল্লাহর সাথে মুলাকাত করাবে। তাহলে মত তাহলে ভালো নাই? ভালো। যেহেতু মত আল্লাহর সঙ্গে মুলাকাত করাবে, কেন? তারপর আল্লাহ কি বলছেন? সুম্মা, শুধু কি মানুষ মরে যাওয়ার পরে থেকে যাবে না, সুম্মা ইলাইনা তুরজাউন, মানুষ মৌতের পরে রিহাই পাবে না। মানুষ ভাবছে যে আমার মৌতের পরে কিছুই হবে না, আমাকে মৌতের পরে উঠতে হবে না, আখিরাতে যেতে হবে না, হিসাব দিতে হবে না। এই কারণে মানুষ আজকে এই